আসসালামু আলাইকুম। আপনারা যারা নিজের জন্য একটি TIN certificate করতে চাইতেছেন, তো না জেনে TIN certificate করলে আপনার জন্য কি বিপদ হতে পারে ওই বিষয়ে আজকে দুই একটা কথা বলার চেষ্টা করব এবং কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে একটি TIN certificate করে নেবেন ওই বিষয়ে ইতিমধ্যে আমি একটি ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও শেষে এবং আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দিব। যদি আপনার টিন সার্টিফিকেটটি করা প্রয়োজন পড়ে তাহলে ওই লিঙ্কে ক্লিক করে A to Z কীভাবে হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওই বিষয়ে বিস্তারিত আমি সরাসরি দেখিয়ে দিছি। আপনার প্রয়োজন পড়লে ওই ভিডিওটা দেখে আপনি টিন সার্টিফিকেটটা করে নেবেন। তো এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে টিন সার্টিফিকেটটা মূলত কি। আসলে TIN certificate হচ্ছে একটি করদাতার পরিচয়। আমরা যেমন এনআইডি কার্ডের মাধ্যমে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা পরিচয় দিয়ে থাকি, তেমনি TIN certificate হচ্ছে একজন করদাতার পরিচয়পত্র। আপনি যদি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে যান তাহলেই আপনার টিন সার্টিফিকেটটা প্রয়োজন। ইদানিং দেখা যাচ্ছে আপনার ফেসবুক মনিটাইজেশন সেট আপ করার জন্য গণহারে TIN certificate করতেছে। আমি আমার ব্যবসায়িক লাইফে এই লাস্ট 2 মাসের ভিতরে যে পরিমাণ TIN certificate আমি করেছি, বিগত 5 বছরে ওই পরিমাণ TIN certificate আমি করি নাই। আসলে ম্যাক্সিমাম টিন সার্টিফিকেটই করতেছে ফেসবুক মনিটাইজেশন সেট আপ করার জন্য, এবং কিছু TIN certificate আমি করেছি ওনারা ওনাদের ব্যবসা দাঁড় করানোর জন্য একটি TIN certificate করেছি। সে সাথে আরও কিছু TIN certificate আমি করেছি ওই আপনার শিক্ষকের যে সরকারকে কর দিতে হয় ওই শিক্ষকদের জন্য। আসলে TIN certificate যদি আপনি করেই ফেলেন তাহলে আপনার জন্য বেটার হবে। প্রতি বছরে অন্তত আপনার জিরো রিটার্ন অনলাইনে দাখিল করে নেবেন, নয়তো আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাইতে পারে। কিভাবে আপনার বিরুদ্ধে মামলা হবে আসলে আমরা ইতিমধ্যে সকলেই অবগত রয়েছি। বর্তমান সরকার সকলের, অর্থাৎ যাদের TIN certificate রয়েছে সকলকেই করের আওতায় আনতে এবং সকলকেই কর দেওয়া বাধ্যতামূলক করেছে। আপনি যদি টিন সার্টিফিকেটটি করে ফেলেন, যদি আপনি কর না দেন, অন্তত যদি আপনি জিরো রিটার্ন অনলাইনে দাখিল না করেন, তাহলে প্রতি বছরে আপনার ওই যে হারে আপনার টিন সার্টিফিকেটের কর ধার্য করা হয়েছে ওই টাকার উপরে একটি নির্দিষ্ট পরিমাণ জরিমানা আপনাকে ধরা হবে। আপনার বিরুদ্ধে 2 থেকে 3টা নোটিশ আসবে যদি আপনি ওই জিরো রিটার্নটাও দাখিল না করেন। তারপর আপনার নোটিশ আসার পরে যদি আপনি অফিসে যোগাযোগ না করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া নেওয়া হবে এবং আপনার বিরুদ্ধে মামলাও হতে পারে। তো টিন সার্টিফিকেটটি আপনি তখনই করতে যাবেন যদি আপনার জরুরিভাবে প্রয়োজন পড়ে, আপনি বিশ্বাস করেন যে না আমি ইনকাম করতে পারবো। বিশেষ করে যারা ফেসবুক মনিটাইজেশন করার জন্য এবং ইউটিউব মনিটাইজেশন সেট আপ করার জন্য টিন সার্টিফিকেটটি করতে চাইতেছেন, আপনারা দ্বিতীয়বার ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে টিন সার্টিফিকেটটি করতে যাবেন। তাড়াহুড়া করে অযথা টিন সার্টিফিকেটটি করে নেবেন না। ইতিমধ্যে আমার কাছে অনেক লোকই আসে যে ভাই আমি আমার টিন সার্টিফিকেটে কর দেই নাই, আমাকে এই আইনি নোটিশ পাঠিয়েছি। তো আপনাদেরকে ওই জন্যই আমি সতর্ক করতেছি, অতি প্রয়োজন না হলে টিন সার্টিফিকেটটি করতে যাবেন না। ফেসবুক, ইউটিউব মনিটাইজেশন করার জন্য টিন সার্টিফিকেটটি তখনই করবেন যদি আপনার মনে হয় যে আপনার ইনকাম হবে। এবং যারা স্টার সেট আপের জন্য টিন সার্টিফিকেটটি করবেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনাদের TIN certificate করার কোনো প্রয়োজনই পড়ে না। যদি আপনি স্টার সেট আপ করতেই চান তাহলে আগে খোঁজ খবর নেন আপনার আশেপাশে অন্য কারো নামে TIN certificate ইতিমধ্যে করা আছে কিনা। যদি আপনার আশেপাশে অন্য কোনো লোকের নামে TIN certificate করা থেকে থাকে তাহলে ওর টিন নম্বর দিয়ে আপনি আপনার স্টার সেট আপটা করে নেন। পরবর্তীতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পান, যদি আপনি টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি নিজের জন্য একটি TIN certificate খুলে নেবেন।